জনগনের পাশে সেনাবাহিনী। লালপুরে কলেরার প্রকোপে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল টিমের সহায়তা প্রদান ও হাসপাতাল পরিদর্শন। গত কয়েকদিনে নাটোরের লালপুরে কলেরা আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেড়ে যাওয়ায় এবং কলেরা মহামারী আকার ধারণ করায় পরিপ্রেক্ষিতে সিভিল সার্জনের অনুরোধে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে মেডিকেল টিম হাসপাতাল পরিদর্শন করেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে ১৫০ প্যাকেট আইভি স্যালাইন প্রদান করেন।